নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন Manas Bhattacharya. মোহনবাগান যেভাবে আইএসএল এর দাপট দেখিয়ে ফুটবল খেলে লিগ শিল্ড এবছরও নিজেদের নামে করলো। মোহনবাগানের পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা ম্যাচ মানসদা খুব সুন্দর করে বিশ্লেষণ করেছেন, আর সমর্থকদেরও একটা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন মানস ভট্টাচার্যের ম্যাচ বিশ্লেষণ কখন আসবে স্পট অন নিউজে। আজকের আবারও মানসদা আমাদের সঙ্গে হাজির হয়ে গেছে। মানসদা, তোমাকে প্রথম প্রশ্ন রাখবো, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেল মোহনবাগান, সেলিব্রেশন ওই দিনকে মাঠে দেখার মতন ছিল। এই ম্যাচ এরপরে এফসি গোয়া মুম্বাই ম্যাচ, ওপরের সারির দুটো দল রয়েছে, এফসি গোয়ার কথা বলতেই হবে। আইএসএল কাপ জয়েরও দোরগোড়ায় মোহনবাগান দাঁড়িয়ে রয়েছে, যেটা গত মরশুমে করতে পারেনি। এই যে লিগ শিল্ড জয়ের পর এটা কতটা কঠিন হতে পারে মোহনবাগানের দৃষ্টিভঙ্গিতে, কেননা একটা আত্মতুষ্টির ব্যাপার মানে ব্যাপার চলে আসে খেলোয়াড়দের মধ্যে। মানসদা, এরপরে গত মরশুমে হয়নি, এই মরশুমে কতটা আশাবাদী তুমি, কিভাবে বিশ্লেষণ করছো?
দেখো, এবারে যা দল এবং উত্তরোত্তর দল যেভাবে সামনের দিকে চলে আসছে ভালো ফুটবল উপহার দিয়ে, আমার মনে হয় যে তারা ফোকাস নষ্ট করবে না। কারণ এবার সত্যি এবার আমাদের নকআউট টুর্নামেন্টটা যেটা দরকার, যেটা আমরা মুম্বাইয়ের কাছে থাকতে পারিনি, জিততে পারিনি, সেটা আমাদের এবারে সেই কাপটাকে আমাদের তুলতে হবে, এটাকে আমাদের জিততে হবে।
একদমই একদমই
আমাদের দল ভালো এবং খুব ভালো একটা দিক যে দিমিত্রি শেষ ম্যাচে গোল করেছে, অসাধারণ গোল করেছে। আমি প্রথমেই একটা কথা বলেছি, এই মোহনবাগান দলে সব পেশাদার খেলোয়াড়, কখন কিভাবে কি করছে জানে। তোমরা দেখেছো যখন লিগ শুরু হয়েছিল তখন রে রে করে সব পড়েছিল সমর্থকেরা, মলিনাকে তাড়াতে হবে, বিদেশিদের তাড়াতে হবে, এরকম একটা রব উঠেছিল তখন।
একদমই
কিন্তু আমাদের এই টিমটা অনেকটা ক্যানাডিয়ান ইঞ্জিনের মতো।
একদমই।
ক্যানাডিয়ান ইঞ্জিন আস্তে আস্তে গরম হয় এবং ক্যানাডিয়ান ইঞ্জিন যখন পুরোপুরি গরম হয়ে যায় তখন দেখবে তার গতি কিন্তু বাড়তে থাকে। আমাদের মোহনবাগান টিমটাও ঠিক তাই, ক্যানাডিয়ান ইঞ্জিনের মতো প্রথম দিকে আস্তে আস্তে যেভাবে স্পিড জেনারেট করেছে, শেষের দিকে এসে সেটা কিন্তু আমাদের দেখিয়েছে।
হুম,
যেখানে ম্যাকলারেন গোল পাচ্ছে না, দিমিত্রি গোল করেছে, যেখানে কামিন্স গোল করে দিয়েছে, অন্য কেউ গোল পাচ্ছে না, কামিন্স করেছে। তারপরে পানবীর আছে, পানবীর আছে, লিস্টন আছে এবং রড্রিগুয়েস, আলফ্রেড, তারাও গিয়ে গোল করেছে।
স্টপাররাও গোল করে দিয়েছে, একদমই।
আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে দলনায়ক শুভাশিস ওপরে এসে অনেকগুলো গোল করে ফেলেছে।
শুভাশিস বসুও রয়েছে, একদম মানসদা,
এই একটা দলে যখন এতজন গোল স্কোরার থাকে, সেই দলের ফরমেশন কি হতে পারে তুমি বুঝতে পারছো, সেই দলের আত্মবিশ্বাস কতটা থাকতে পারে তুমি বুঝতে পেরেছো।
একদমই
আমার মনে হয় মলিনা একটা কাজ করেছেন, শুধু এগারো জন নয়, তিনি তার রিজার্ভ বেঞ্চকে দারুণভাবে কিন্তু তৈরি করেছেন, যার ফলস্বরূপ লিগ শিল্ড জেতা। পর পর দু বছর লিগ শিল্ড জেতা খুব একটা সহজ ব্যাপার নয়, সেটা কিন্তু মোহনবাগান করে দেখিয়েছে। আমি আগেও বলেছিলাম, তোমাকে ভালো খেলোয়াড় নির্বাচন করতে হবে, ভালো খেলোয়াড়দের দিয়ে দল গঠন করলে ফল ভালো হবেই। তুমি মোহনবাগান ইস্ট বেঙ্গলের অতীত যদি ঘেটে দেখো বা মোহামেডানের অতীত যদি ঘেটে দেখো, যে সময়ে তারা লিগ চ্যাম্পিয়ন হয়েছে, কলকাতা সহ সারা ভারতবর্ষে দাপট দেখিয়েছে, তখন সেই দলগুলিতে যে সমস্ত খেলোয়াড়রা ছিল মানের দিক থেকে অন্য দলের সাথে সেটা কিন্তু ঈর্ষণীয় একটা ব্যাপার ছিল।
হুম
তাই সাফল্য এসেছিল ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের। এবারের এই মোহনবাগান দল অনেকটাই সেই রকম একটা সুসংহত দল, বিদেশি এবং স্বদেশিদের নিয়ে যেভাবে মলিনা এবারের এই আইএসএল ম্যাচগুলো খেললেন তার প্রশংসা করব। তবে হ্যাঁ, এবার কিন্তু তাদের কাছে কঠিন লড়াই, নকআউট ম্যাচে তাদের ভালো খেলতে হবে, এই ধারাটাকে বজায় রাখতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস খেলোয়াড়দের যে আত্মবিশ্বাস আছে, যেভাবে কনফিডেন্স লেভেলটাকে তারা ওপরের দিকে আনতে পেরেছে, এটা অবশ্যই তারা ধরে রাখবে।
একদমই। আরেকটা বিষয় রয়েছে, মোহনবাগান চ্যাম্পিয়ন হলো লিগ শিল্ড। সেই দিনকে সঞ্জীব গোয়েঙ্কা উপস্থিত ছিলেন, তিনি খুব মূল্যবান কথা বলেছিলেন যে মোহনবাগান এশিয়ার মধ্যে অনেকটাই শীর্ষে পৌঁছে গেল, একটা আলাদাই জায়গা তৈরি করে নিল। এরপরে তার ভবিষ্যতের লক্ষ্য নিয়ে তিনি পরিষ্কার কিছু বলতে চাননি, কিন্তু বোঝা গেছে যে এরপরে আরো বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চাইছেন সঞ্জীব গোয়েঙ্কা। এই মন্তব্যে আপনি কি বলতে চাইবেন?
দেখো, খুব তাৎপর্যপূর্ণ একটা মতামত তিনি করেছিলেন। আহ আমরা যখন লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলাম, তিনি বলেছেন এবার এশিয়াতে পঞ্চাশের মধ্যে কিন্তু মোহনবাগান র্যাঙ্কিং এ আছে ক্লাব ইয়েতে, সেখানে আরো ভালো জায়গায় এই ক্লাবকে তুলে আনার।
একদমই
দেখো, প্রথমবার যখন গোয়াতে দল জয় ছিল তখন তিনি করেছিলেন, করে মোহনবাগান সুপার জায়ান্ট টিম করেছিলেন। প্রচুর সমর্থক, মোহনবাগান সমর্থকেরা আহ প্রচন্ড খুশি হয়েছিলেন। আর এবারে তিনি যেটা বললেন এটা খুব তাৎপর্যপূর্ণ যে এবার এশিয়াতে মোহনবাগানকে একটা জায়গায় তুলে আনতে হবে। এখানে আমার একটা কথা বলার আছে যেটা খুব গুরুত্বপূর্ণ কথা। দেখো, সুপার জায়ান্টের কর্তা সঞ্জীব গোয়েঙ্কার সাথে মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্ত যেভাবে নিরন্তর কাজ করে গেছেন, এত সুন্দর একটা যোগাযোগ রেখে গেছেন। তোমরা জানো টিকিট নিয়ে সমস্যা, সেটাকে তিনি খুব সুন্দরভাবে সেটেল করেছেন।
একদমই
খেলোয়াড়দের খেলা, সমর্থকদের খেলা দেখার ব্যবস্থা তিনি দারুণভাবে সেটাকে ম্যানেজ করেছেন।
একদমই মানসদা,
আসলে সাফল্য আমি বলবো যে শীর্ষকর্তাদের সাথে যেভাবে তিনি একটা মেলবন্ধন তৈরি করেছিলেন, সাফল্যের চাবিকাঠি কিন্তু সেখানেই। অন্যান্য দলগুলোতে দেখেছো যে স্পন্সরদের সাথে ক্লাব কর্তাদের কত রকম সমস্যা তৈরি হয়েছে, কিন্তু মোহনবাগানে কোনো সমস্যা তৈরি হয়নি।
একদমই
তার প্রধান কারণ হচ্ছে দেবাশিস দত্ত। দেবাশিস দত্ত সবকিছু বাইরে দেখে সবার আগে মোহনবাগানের স্বার্থ দেখেছেন এবং মোহনবাগান যাতে মাথা উঁচু করে থাকতে পারে সেই চেষ্টাই তিনি করেছেন এবং তার ফলস্বরূপ এই ট্রফি জয়। আজকে মোহনবাগান মাঠে মোহনবাগান ক্লাবের খেলোয়াড়েরা প্র্যাকটিস করে, এটা আগে হতো না, উনি উনি কিন্তু করতে পেরেছেন।
একদম
এটা তোমাকে মানতে মানতে হবে। তাই এই সাফল্য আহ স্পন্সরদের সাথে মোহনবাগান কর্তা, শীর্ষকর্তা দেবাশিস দত্তের সুন্দর মেলবন্ধন এই সাফল্য এনে দিতে মোহনবাগানকে অনেক অনেক বেশি সাহায্য করেছে। যে কথা উনি বলেছেন, আগামী দিনে আমি চেষ্টা করব যাতে মোহনবাগান আরো ভালো জায়গায় আসতে পারে। দেখো, তার জন্য তো ভালো দল করতে হবে, ভালো খেলোয়াড় আনতে হবে, অনেক উঁচু মানের, যেখানে রোনাল্ডো খেলে এশিয়ার একটা ক্লাবে, তুমি নিজে জানো, সেইখানে তাদের সাথে লড়াই করতে গেলে মোহনবাগানের দলটাকেও তো সেভাবে তৈরি করতে হবে।
হুম
আমার মনে হয় সেই ইঙ্গিতটাই তিনি দিয়েছেন আহ বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে, যখন মোহনবাগান সুপার জায়ান্ট জিতেছিল লিগ শিল্ড দ্বিতীয়বারের জন্য।
একদমই মানসদা, একদম একদম মানসদা, আমাদেরও চোখ থাকবে মোহনবাগান যেভাবে লিগ শিল্ডটা এবছর নিজেদের নামে করলো, ইতিহাস করলো, এবার আরো একটা ইতিহাসের পাতায় নাম লেখাতে পারে কিনা একসঙ্গে শিল্ড এবং কাপ দুটোই জিতে। অসংখ্য ধন্যবাদ মানসদা।
ধন্যবাদ তোমাকে।